ইসরায়েলকে লক্ষ্য করে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান ও ইয়েমেন। রোববার রাতের প্রথম প্রহরে শুরু হওয়া এই হামলায় কাঁপছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইরান ও ইয়েমেন সমন্বিতভাবে বহু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দখলীকৃত ভূখণ্ডে। ইরানের আইআরজিসি দাবি করেছে, হাইফা, নেগেভ মরুভূমি ও কিরিয়াত গাতে অন্তত ৩০ থেকে ৫০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এতে সামরিক ঘাঁটি, অর্থনৈতিক স্থাপনা ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংস হয়। হাইফার বহু এলাকায় অগ্নিকাণ্ড, বিদ্যুৎ বিচ্ছিন্নতা দেখা দিয়েছে। ইরান বলেছে, টুরু প্রমিস ৩ নামের এই অভিযান শুরু হয়েছে ইসরায়েলের আগ্রাসনের জবাবে। তাদের অভিযোগ, ইসরায়েল বিনা উস্কানিতে তেহরানের আবাসিক অঞ্চল ও পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে, যাতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীরা নিহত হন। এই পাল্টা অভিযানে একাধিক পর্যায়ের ক্ষেপণাস্ত্র হামলা চলছে, যা এখন নবম দফায় গড়িয়েছে। এর ফলে ইসরায়েলের উত্তর ও দক্ষিণাঞ্চলের ঘাঁটিগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ইসরায়েলি হামলায় ইতোমধ্যে ইরানে ২২৪ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় ১২০০ জন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এই টানা হামলা পাল্টা হামলার জেরে মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি চরম আকার নিচ্ছে।